আজকের সকালটা না হয় একটু অন্যরকম ভাবেই তোমাদের সঙ্গে শুরু করছি, চলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি পিয়ালি, সাথে আছে আমার ছোট্ট সোনা নেহুমা।
তো
ওকে নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি একটু রাস্তার দিকে।
আমাদের
আমাদের এখানকার সকালের পরিবেশটা তো তোমাদেরকে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কখনোই শেয়ার করা হয়নি। তো আজকে আমি এসেছি আমার একটা পাশের বাড়িতে, মাসি বাড়ি বলি। তো মাসি বাড়িতে এসে একটা নতুন জিনিসের সঙ্গে আমার পরিচয় হলো, এটা তোমরা ছাদের থেকে লক্ষ্য করছো নাকি জানি না।
তো মাসি বাড়িতে কিন্তু আমি এসেছি একটা অন্য জিনিস নেওয়ার জন্যই, তবে সেটা নিতে এসে অন্য একটা জিনিস যখন দেখতেই পেলাম, ভাবছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাসি ঘরে ঢুকেই দেখি মাসির একটা ছোট্ট ছাগল বাচ্চা আছে, এটা নতুন কিনে মাসি পোষা শুরু করেছে। তো এর একটু শরীরটা খারাপ বলে একে গুড় জল খাওয়ানো হচ্ছে এইভাবে বাঁশের চোঙ করে। তারপরে এটা হচ্ছে আমার ভাইঝি হবে, তো ওকে নিয়েই এখন চলছি ছাদের উপরে, যেটা বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে আমার চোখে লক্ষ্য পড়েছিল। তো এইগুলো এখন তোমরা দেখে অনেকে হয়তো চিনতে পারছো, অনেকে আবার এটা কি জিনিস একটা অদ্ভুত বলে মনে করছো। শুনলে তো তোমরা অনেকে অবাক হয়ে যাবে। এগুলো হচ্ছে আমাদের মাথার চুল, ছোট থেকে বড় একদম সেইভাবেই সারি সারি করে সাজানো হয়েছে। এবার তোমাদের মনের প্রশ্ন, এত মাথার চুল কোথায় ছিল আর এরকম করেও বা কেন ঝুলিয়ে রাখছে? তো ডিটেলসে তো এই ভিডিওতে বলতে পারবো না, তবে জানো তো আমারও কিন্তু এইভাবে প্রথম এইরকমই চোখে দেখা। আর মাসি বাড়িতে এই চুলের ব্যবসা আছে, তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখা। আর তারপরে আমি যেটা নিতে এসেছিলাম, মাসি আমাকে সেই ডাঁটা দিয়ে দিয়েছে, এটাকে ওলট কুমারী ডাঁটা। বাড়ি এসে যখন দেখি আমাদের তক্তা, মানে যেগুলোকে কাঠ বলে আর কি, মা ওগুলো ভাড়াতে পাঠাচ্ছে, ছাদ পেটা হবে কারোর ঘরে, তো সেগুলো এখন কত ফুট মা খাতায় লিখে রাখছে।